আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে আমালিয়াত জগতের শ্রেষ্ঠ ডায়েরি, সম্পাদনায় মাওলানা নাজমুল ইসলাম। তো এই পিডিএফের দাম কিন্তু পনেরো হাজার, আমরা এত নিচ্ছি না, আমরা কম দামের মধ্যেই এই পিডিএফ ফাইলটি আপনাদেরকে দিচ্ছি। তো যারা পাওয়ারফুলি কাজ শিখতে চান বা করতে চান বা গুরুত্বপূর্ণ কাজ দিয়ে আপনারা কাজ মানে করতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ এই পিডিএফ ফাইলটি। এই পিডিএফ ফাইলের মধ্যে রয়েছে একশো বিয়াল্লিশ পৃষ্ঠা। এই পিডিএফের মধ্যে আপনারা অনেক ধরনের কাজ আপনারা করতে পারবেন যা আপনারা কল্পনাই করতে পারবেন না। গুরুত্বপূর্ণ এবং মহাশক্তিশালী যে কিতাবটি রয়েছে সেই কিতাব থেকে এই ডায়েরিটি লেখা হয়েছে এবং এই কিতাবটি কিন্তু মিশরীয় থেকে যে কাজ রয়েছে সেই কাজ কিন্তু যে এনে কিন্তু এই ডায়েরিতে কিন্তু বাংলা করা হয়েছে। আমরা আপনাদেরকে যদি বলি, এই কিতাব থেকে কিন্তু অনেক যে গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এবং এই কিতাব থেকে আপনারা অনেক ধরনের কাজ আপনারা করতে পারবেন বা শিখতে পারবেন। তো যারা পরীক্ষিত কিতাব বা পিডিএফ ফাইল খুঁজছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি পিডিএফ ফাইল। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো দর্শক, আমরা যদি বলি এই কিতাবের কাজগুলো, এই দেখুন আপনারা বিবাহ বন্ধ করা, তারপর এই দেখুন কাজগুলো আপনারা পেয়ে যাবেন, যে কাজগুলো আপনারা যে করতে পারবেন বা শিখতে পারবেন। তো যারা পাওয়ারফুলি বা শক্তিশালী কিতাব খুঁজছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি পিডিএফ ফাইল। এই দেখুন আপনারা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ আটকানোর তদবির আপনারা পেয়ে যাবেন, শত্রুর পেশাব বন্ধ করার তদবির পেয়ে যাবেন, শত্রুর জুতা মারার নকশা পেয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী একটি কিতাব। তো যারা আমাদের কাছ থেকে বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে চান, আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। দর্শক, আমরা যদি আপনাদেরকে বলি এই কিতাবের যত ভিতরের দিকে যাবেন তত পাওয়ারফুলি কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা কাজগুলো, পরীক্ষিত একটি কিতাব। অনেকেই এই পিডিএফ ফাইল নিয়ে আমাদের কাছ থেকে অনেক উপকারিতা পেয়েছেন। তো যারা আমাদের কাছ থেকে বই আকারে সংগ্রহ করতে চান আপনারা বই নিতে পারবেন। আপনারা সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা বইগুলো পাঠিয়ে থাকি। এবং যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান পিডিএফ ফাইলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং যারা ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে অরিজিনাল কিতাব বা পিডিএফ ফাইল সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।